তো গাইস, অনেকে আছেন যে আসলে কিভাবে আপনার পিছনের ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করবেন মাত্র একটা ক্লিকে। আপনার যেখানে ইচ্ছা ওইখানে ছবি তোলেন, কোনো প্রবলেম নেই, কিন্তু পিছনের ব্যাকগ্রাউন্ডটা সৌন্দর্য করবেন কিভাবে এক ক্লিকে। তার জন্য সর্বপ্রথম আপনার একটা অ্যান্ড্রয়েড ফোন যদি থাকে তাহলে আপনার সরাসরি গুগল ক্রোমে চলে যাবেন, ঠিক আছে? আমি স্ক্রিনে দেখা দিচ্ছি, দেখেন স্ক্রিনে চলে গেলেন, যাওয়ার পরে এখানে সার্চ করবেন। দেখেন স্ক্রিনে যেটা আমি সার্চ করছি ওটা আপনারা সার্চ করবেন, রিমুভ লিখে সার্চ করবেন। আর এখানে দেখবেন যে আপলোড ইমেজ, এখানে ক্লিক করবেন। দেখেন গ্যালারিটা আমার চলে গেছে। গ্যালারিতে যাওয়ার পরে আপনাদের এখানে দেখবেন যে অনেক রকমের ছবি আছে। তো আমি আগেই ছবি তুলে রেখেছি, আপনাদের যেরকম ছবি তোলা থাকবে ওরকমের ভিতরে পাঠিয়ে দিবেন। আমি দেখাই দিচ্ছি, এখানে দেখেন এই ছবিটা আমি background চেঞ্জ করব, তার জন্য এটা ক্লিক করে ডনটা আমি ক্লিক করে দিলাম। একটু অপেক্ষা করবেন সর্বোচ্চ 2 সেকেন্ড, দেখবেন যে অটোমেটিকভাবে চেঞ্জ হয়ে যাবে। আর এরকম টিপস আরও পরের আপডেট পেতে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন, এটা আমার নতুন চ্যানেল। আর 2 সেকেন্ড দেখাচ্ছে ওয়েট, দেখেন অটোমেটিকভাবে উঠে যাবে। দেখেন আবার চাইলে পিছনের কিন্তু ব্যাকগ্রাউন্ডটাও চেঞ্জ করতে পারবেন। পিছনে যেটা আমি বললাম যে পিছনের সৌন্দর্য যেটা, তার জন্য আপনারা ব্যাকআপে চলে যাবেন। আমি দেখা দিচ্ছি, এটা নেট প্রবলেম তো একটু ঘুরতেছে। তো যাই হোক, আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফুল ভিডিও দেখার জন্য অনুরোধ রইল, তাহলে সব কিছু বুঝতে পারবেন, ঠিক আছে? একটু নেটটা প্রবলেম দেখাচ্ছে তো, যেখানে স্লো। হ্যাঁ দেখেন এখানে background লেখা আছে যোগ, এখানে ক্লিক করবেন। যাওয়ার পরে দেখবেন নিচে অনেক রকমের কিন্তু পিছনের লোগোটা আছে। পিছনে যেটা আপনার পছন্দ হবে আপনি ওটা দিয়ে দেবেন, ঠিক আছে? এই যে আমি একটা ক্লিক করে দিয়ে দিলাম দেখানোর জন্য, দেখেন কীরকম হয়। দেখেন অটোমেটিক চেঞ্জ হয়ে গেছে, অনেক খুশি না? আচ্ছা ঠিক আছে। এইভাবে আপনার পিছনের background, আর চাইলে আপনি বাছাই করে যদি background কোনো দেখেন তাহলে এটা পিছনে দিতে পারবেন। দেখেন আপনার যেটা সুবিধা, যেটা সৌন্দর্য লাগবে আর ফেসবুকে পোস্ট করবেন, সেই মজা, ঠিক আছে? আর অনেকে ভাববে যে আসলে মনে হয় আপনি ওই জায়গায় গিয়েছিলেন, ঠিক আছে? দেখবেন ঘর আছে, নদী আছে, অনেক রকমের ইয়া আছে আর কি। এখানে অনেকগুলো দেখতে পারবেন, যেমন ওয়াল আছে পিছনে, হ্যাঁ, যারা গ্রাম অঞ্চলে থাকে যে ইটের বাড়ি, এরকম ওয়াল আছে। তারপরে দেখেন শহরের ভিতরে যেরকম দেখেন ওরকমও আছে। আবার চাইলে ছবিটা আপনি নড়াই নিতে পারবেন আপনার পছন্দ মতো, ঠিক আছে? তো যাই হোক, আমি ভিডিও বেশি লম্বা করব না। দেখেন রাস্তার ভিতরে আপনি চাইলে অনেক রকমের ছবি দিতে পারবেন, ঠিক আছে? আমি একটা ছবিটা দেখাইলাম যে ভিডিওটা বড় করব না এই জন্য, ঠিক আছে? তো এখানে আবার যাবেন, এখানে আপনার যে অন্য অন্য লোগোও আপনারা পিছনে ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করতে পারবেন। আমার অন্যরকম কোনো ছবি নাই তো, দেখেন সবগুলো এগুলো চেঞ্জ করতে পারবেন, সবগুলোই। দেখেন পিছনে দেখেন, এটাও আপনারা চেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে? তো এরকম টিপস আরও পেতে কমেন্টে জানাইবেন কীরকম কি, আর যদি কিছু না বুঝেন অবশ্যই কমেন্টে জানাই দিবেন, ঠিক আছে? আপনাদের মতো আপনারা পিকচার।